বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover.
নতুন ক্যাফে উদ্বোধন হয়েছে, সেইখানে আজকেই প্রথম থেকে হান্ডি বিরিয়ানি হবে। তো আমি একটা দাদার প্রোফাইলে গিয়ে অ্যাড দেখেছিলাম Facebook এ, বুবাইদা নাম, আর বুবাইদার একদম পাশেই রয়েছে আটার মিল, তার পাশে এই ক্যাফেটা। চলো নতুন করে স্টার্টিং হয়েছে ক্যাফেটা, ক্যাফে মালিকের থেকেই নামটা শুনে নেবো, যেহেতু সামনে ব্যানার দেখেছি তাও আমি সেইভাবে খেয়াল করিনি। এইখানে এসে দাদার লাইট টাইট নিয়ে নিজে সেট আপ করে এখন ভিডিও করছি তোমাদের জন্য। নহাটাবাসী যারা আসো অবশ্যই এই ক্যাফেতে আসবে। এটা হচ্ছে নহাটা যে একদম গাজীপুর রোডে প্লাইউড কারখানা রয়েছে তারই একদম পাশে, আর একটা আটার কল রয়েছে তার পাশে। লোকেশনটা সবাই শুনে নিলে অবশ্যই, আর ফোন নাম্বারটা যা হোক আমি দিয়ে দেবো, দেখে অবশ্যই আসবে। হান্ডি বিরিয়ানি পাওয়া যাচ্ছে, সঙ্গে মকটেল পাওয়া যাচ্ছে, আরও মোমো রয়েছে, বিভিন্ন চাইনিজ স্টাইলের ফুড রয়েছে। তো সব কিছুই তোমাদের দেখাতে পারবো না, আজকে শুধু বিরিয়ানিটা খেতে এসেছি। নেক্সট টাইম আবার যখন আসবো তোমাদের অনেক কিছু দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখছো ট্রাভেল ফুড অ্যান্ড ব্লগ, আমি সঙ্গে আরডি।
আমার তিনটে তো
এই দেখো কিচেনে চলে এসেছি ক্যাফেটার, আর কিচেনে এসেই দেখতে পাচ্ছি এই যে ডিমের ভুজিয়া হবে। এখন কি হবে এটা দাদা? এটা কি হবে? Chicken noodles. তো এটা চিকেন নুডলস করছে দাদা, আর এইটা হচ্ছে এই দাদা হচ্ছে দোকানের মালিক। দাদা কেমন আছো?
ভালো আছি।
তো এটা কি করছো তুমি? হান্ডি বিরিয়ানি রেডি করছো?
দেবো হান্ডি বিরিয়ানি রেডি হচ্ছে,
ও কত আজকের বিরিয়ানিটাকে আজকেই ফার্স্ট টাইম?
বিরিয়ানি আজকে প্রথম,
আর ক্যাফেটা উদ্বোধন হলো কতদিন আগে?
এই পনেরো দিন হচ্ছে, হুম,
পনেরো দিন হচ্ছে। তো এখনও টোটাল দেখতে পাচ্ছি ডেকোরেশন করে উঠতে পারোনি।
এখনো পুরো কমপ্লিট হয়নি।
আশা করি নটাবাসী খুব তাড়াতাড়ি এই ক্যাফেটা ডেকোরেশন করে পাবে। আর এই দেখো দাদা তিনটে পার্সেল রেডি করে দিচ্ছে। আর এইখানে চাইনিজ এই যে নুডলস পাওয়া যাচ্ছে, আরও বিভিন্ন ধরনের জিনিস। দাদা কি কি করছো এখানে, দুই একটা জিনিস বলে দাও।
মোমো আছে, বিরিয়ানি আছে, আর হচ্ছে কেএফসি স্টাইলের চিকেন পকোড়া হচ্ছে, চিকেন পপকর্ন হয়ে যাবে, ফ্রাইড উইংস হয়ে যাবে, cold কফি, mocktail shake অ্যাভেলেবেল অ্যাভেলেবেল এই মুহূর্তে একশোটার কাছাকাছি আইটেম রয়েছে।
আর মোটামুটি প্রচুর আইটেম আছে available, তাই তো? মকটেলও করছো? হ্যাঁ।
এরপর পর পুজোর আগে আগে আমার ইচ্ছা আছে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আড়াইশোটার।
এর আগে তুমি কোথাও কাজ করতে রেস্টুরেন্টে, হোটেলে?
না না, আমি এই যে আমার শেফ হচ্ছে এই যে
ও দাদা কোথায় কাজ করতে আগে?
বোম্বে
বোম্বে। কোন কোন রেস্টুরেন্টে?
বোম্বে ছিলাম, ওখানে ছিলাম হচ্ছে আমাদের গীতা টকে যে আমাদের মাল্টি কিচেন ছিল, ক্লাউড কিচেন।
হ্যাঁ।
তো ক্লাউড কিচেনে আমাদের কাজ হতো, ওটা পার্সেল কাউন্টার ছিল। তো রিসেন্ট আমি কাজ করছিলাম Barasat hotspot and restaurant cafe.
কতদিন কাজ করেছো বোম্বেতে?
আমার বম্বেতে এক্সপিরিয়েন্স আছে তিন বছরের।
তো এইখানে দাদার সঙ্গে মোটামুটি তুমি আছো।
হ্যাঁ, মোটামুটি একটা তথ্য দেবো, যেটা হচ্ছে নহাটাবাসীর কাছে একদম সর্ব ফার্স্ট প্রথম আমাদের এখানে আড়াইশো থেকে তিনশোটা মেনু আমরা এখানে চালু করছি।
তো আড়াইশো থেকে তিনশোখানা মেনুর মধ্যে থাকছে বেশ ইউনিক যে সমস্ত আইটেমগুলো, যেগুলো এখানে কোনো জায়গায় খুব বেশি পাওয়া যায় না বা সচরাচর নেই, সেগুলো হচ্ছে কোল্ড কফির ভ্যারাইটিস আইটেম, মকটেল থাকছে, শেক থাকছে এবং আমাদের মোমো থাকছে, এগরোল, মোগলাই, সঙ্গে কেএফসি ফ্রাইড চিকেন থাকবে, অল আইটেম কেএফসি, এবং Chinese, Indian, tandoor, continental, pasta, burger, sandwich, all total.
আচ্ছা, তান্দুরটা কবে থেকে তান্দুরটা কবে থেকে পাবো?
ওটা সব পুজো পুজোর আগেই আমরা চালু করে দেবো অল টোটাল।
পুজোর আগে। মোটামুটি কতগুলো আইটেমের?
আমাদের আড়াইশো থেকে তিনশোটা আইটেম হবে এখানে,
বাবা, প্রচুর আইটেম হবে, তো বুঝতেই পারছো।
আর টোটালি তার মধ্যে একশোটা আইটেম থাকবে ইউনিক আইটেম।
এই কিচেনটা ছোট্ট আছে এখন হয়তো, কিন্তু একসময় বড় হবে নহাটাবাসীর জন্য। প্লাইউডের পাশেই একদম, আর বুবাইদার আটা কলের পাশেই দোকান। মোটামুটি কতগুলো আইটেম হবে। আর এই নহাটাবাসীর জন্য দারুণ একটা প্লেস, এইখানে একদম ফাঁকা জায়গা প্লাইউডের পাশে, তো বুঝতে পারছো। আর বারবার বলছি, এখানে বুবাইদার আটার কল রয়েছে। আর এই যে ফোন নাম্বারটা দেখে নাও, এই যে ফোন নাম্বারটা, আর এইটা হচ্ছে মেনুতে টোটাল কি কি পাওয়া যাবে দেখো তো। আর এই যে কম্বোতে রয়েছে অনেক কিছু, তো এইগুলো মোটামুটি এখানে এসে পাবে। আর এখানে আসো একবার ভিজিট করো, ভালো লাগবে। তো চলো আমরাও খাওয়া দাওয়া করবো, বিরিয়ানিটা কেমন হয় তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা স্কিপ করে যাও না, দেখতে থাকো।
Swagger down the street with your red lips and funky beat. You better
briyani চলে এসছে আমাদের সামনে। আর দাদা, এটা যেন কি রাইস, কি রাইস দিয়ে করেছো?
Dehradun basmati rice.
Dehradun basmati rice. আর এই হচ্ছে স্যালাড, পেঁয়াজ স্যালাড আছে, পেঁয়াজ শসা, কাঁচা লঙ্কা। আর এই বিরিয়ানিটার সঙ্গে অ্যাকচুয়ালি হান্ডি বিরিয়ানি তো, তো হাঁড়িটা শেষ হয়ে গেছে, তো আমি এই জন্য বলেছি প্লেটেই দিয়ে দিতে একবারে, যেহেতু সেই তো প্লেটে নিয়েই খেতে হবে, বুঝতেই পারছো। এই হচ্ছে টোটাল এক প্লেটের, মানে হাঁড়িতে যদি দিত একটু কম যেত, প্লেটে দিয়েছে এই জন্য বেশি। আর আমি এক্সট্রা চিকেন নিয়েছি এই যে। তো বিরিয়ানিটা কেমন তো খেয়ে দেখবো। আর এই হচ্ছে পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে শেফ দাদা, ঠিক আছে? তো দাদা, briyani কি এইভাবে গ্যাসের জালেই হবে না এরপরে কাঠের জালে চেষ্টা করবে?
আশা করি কাঠের জালে হবে, যেহেতু আমাদের কিচেনটা এই মুহূর্তে ছোট। এবার যে জায়গাটায় তোমরা, যে স্পেসটায় তোমরা বসে খাওয়া দাওয়া করছো, এই টোটাল সেট আপটাই চেঞ্জ হয়ে যাবে, এই টোটালটাই কিচেন হয়ে যাবে। তো আশা করি পরবর্তীতে কাঠের জালে হবে, টেস্ট আরও ইনক্রিজ হবে।
হ্যাঁ, তো কি বলবো, পনেরো দিন সবে স্টার্টিং করেছে, তবে বিরিয়ানিটা আজকে ফার্স্ট, বুঝতে পারছো? তো চলো বিরিয়ানিটা খাওয়া দাওয়া করি, কেমন খেতে, খেতে খেতেও কথা হবে, খাওয়ার পরেও তোমাদের জানাবো বিরিয়ানিটা কেমন খেতে। আর খাওয়ার আগে আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই নহাটা প্লাইউড কারখানার পাশে, নহাটা বলতে গাজীপুর, গাজীপুর রোডে তোমাকে আসতে হবে, প্লাইউড কারখানার পাশে। অবশ্যই এই দোকানে একবার বা ক্যাফেতে, আর দোকানের নামটা দাদার মুখ থেকে একটু শুনে নাও,
পঞ্চব্যাঞ্জন রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে.
একটা ফোন নাম্বার দিয়ে দাও না তুমি মুখ থেকে।
ফোন নাম্বার বলতে গেলে এখানে তো আমাদের যে ওনার রয়েছে তার নাম্বার হয়, তো তার নাম্বারটা আমার এই অ্যাকচুয়াল মুখস্থ নেই।
হ্যাঁ আচ্ছা, আমি
তো ডিসপ্লের পরে হ্যাঁ ডিসক্রিপশানে থাকবে, প্লাস ডিসপ্লেতেও থাকবে সামনে।
ডিসক্রিপশানে দিয়ে দেবো বা ডিস হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা হচ্ছে।
hey, swing Hips around, can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide.
সত্যি কথা বলতে বিরিয়ানি কখনো চামচ দিয়ে খেতে ভালো লাগে না, এটা তো জানো আমরা বাঙালি, হাত দিয়ে খেতে ভালোবাসি যে কোনো জিনিস। তো চলো হাত দিয়েই ট্রাই করবো, হ্যাঁ চামচ দিয়ে খাবো না। তো সবার আগে আলুটা দেখাই, কেমন একটা আলু পিস দিয়েছে। আরে বিগ সাইজের আলু, এই দেখো পুরো আসতো নাকি আলুটা। হ্যাঁ, আর এরপরে হচ্ছে চিকেন। ও চিকেনটা এইখানে দেয়নি, চিকেনের পিসটা এই যে মোটামুটি একশো গ্রাম ওয়েট আছে চিকেনের পিসটা। আর এই তো স্যালাড দেখলেন। তো চলো সব কিছু দিয়েই ট্রাই করা যাক। এটা হচ্ছে আলু, সফট আছে একদম, জুসি জুসি বিরিয়ানি। প্রচণ্ড গরম, সবেই করেছে বুঝতেই পারছো, শেষ হয়ে গেছিলো আমরা যখন এসেছি, তো আমাদের জন্য স্পেশালি আবার দম দিয়ে করলো। খাওয়া যাক, ঠিকঠাকই আছে। অ্যাকচুয়ালি বিরিয়ানি রিভিউ তো মানে কি বলবো, এত কিছু দিতে পারি না, যেটুকু পারি। যাই হোক বিরিয়ানিটা খেতে ভালো, আর বিরিয়ানির অ্যারোমাটা, গন্ধ, ফ্লেভারটা দারুণ আসছে মুখে। আরেকবার খাওয়া যাক। কাঁচা লঙ্কা আরেকটা বাইট দেবো, পেঁয়াজ, শসা এবং কাঁচা লঙ্কা, আলু, চিকেন পুরোটা দিয়ে। শসা, পেঁয়াজ, এই আলু নিয়ে নিলাম একটু, আর এই নিয়ে নিলাম চিকেন।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. তিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চাই, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. তিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চাই, হোক না তেল চর্বি তাতে কি।
আর আমার সঙ্গে চন্দন ভাই এসেছিল আজকে। চন্দন ভাই, খেতে কেমন লাগছে তোমার বিরিয়ানি?
দারুণ,
ভালো লাগছে না? বাড়ি থেকে ধরে নিয়ে এসেছিলাম আজকে, বুঝলে?
এক নম্বর।
এমনি
রাত এখন বাজে মনে হয় বারোটা, সেই আটটার সময় এসছি।
কি করবো, শেষ হয়ে গেছিলো তো, নতুন করে করলো আবার।
তার জন্য জোনের দাম দেওয়া লাগবে আরো, জোনের দাম।
কি দেওয়া লাগবে? হ্যাঁ দেবো খনি। আচ্ছা ঠিক আছে, তো চলো খেতে থাকি। এই দেখো আমারটা প্রায় শেষের দিকে।
আর বিরিয়ানিটা মোটামুটি খেলাম, তোমরা তো দেখলে বিরিয়ানির কোয়ালিটিটা মোটামুটি আমার কাছে এভারেজ ঠিকঠাকই লেগেছে, যেহেতু ফার্স্ট ডে করেছে। আর হাঁড়ি ফুরিয়ে গেছিলো, হান্ডি বিরিয়ানিতে হাঁড়ি না দিলে খুব একটা ভালো লাগে না, হাঁড়ি থেকে তুলে খেতে হবে, বিষয়টা খুব ভালো একটা কনসেপ্ট। তো চলো, যা দিয়েছে মানে এক প্লেট বিরিয়ানিতে অতটা মানে খেয়ে পারা যায় না। দুপুরবেলাও বিরিয়ানি খেয়েছি আমি, তারপরে আমার খারাপ লাগেনি। এই নব্বই টাকা প্রাইসের মধ্যে একশো গ্রামের একটা চিকেন দিয়ে তো এতটা প্রায় দুশো গ্রামেরও বেশি চালের রাইস ছিল আশা করি, তো এতটা বিরিয়ানি এই টাকার মধ্যে অসম্ভব বিষয়। তো চলো নটা ভিজিট করো। আর এই বিরিয়ানিটা খেতে খুব একটা খারাপ না, মোটামুটি তোমাদের ভালো লাগবে।
क्या सीन है।
ভিডিওগুলো যা যারা সবসময় দেখছো তারা অবশ্যই এই দোকানে একবার ভিজিট করো, আশা করি বিরিয়ানিটা ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বিরিয়ানিটা খেতে হলে আসতে হবে, আবারও একবার বলে দিচ্ছি, নহাটা গাজীপুর প্লাইউড কারখানা। আর এখানে একটা আটার কল আছে বুবাইদা, যদি তোমাদের আটাও লাগে বুবাইদার দোকানে আসতে পারো। আমার সম্পর্ক অনেক পুরানো সম্পর্ক, বুবাইদার সোর্সেই আজকে এই দোকানে এসেছিলাম ভিডিও করতে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ফ্রেশ একটি ব্লগে।